আমি তো তা জানি না। এখন আমার কাছে যৌতুক চায়, তাই বলছে আমি পাই না।
আচ্ছা আচ্ছা।
তো বললাম একটা প্রতিবেদনের সামনে যাই দেখি প্রবাসী ভাই বা বাংলাদেশি ভাই কারো যদি ভালো লাগে, কেউ যদি আমার ভালো লাগে পছন্দ করে এই সময় পাশে তারা আমার দায়িত্ব নেয়, ওইরকম একটা মানুষ পেলে সাধারণ মানুষের কাছে বিয়ে বসবো। তো অর্থ সম্পদ জায়গা জমিন আমার কিচ্ছু লাগবে না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো এক অসহায় সুন্দরী মেয়ে, দেখতেই পাচ্ছেন সুন্দরী একটি মিষ্টি মেয়ে। আসলে কি হয়েছে তার জীবনে বা কি বলতে চাই চলুন জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মোহনা।
মোহনা। আপু কি হয়েছে আপনার জীবনে, আসলে কি বলতে চান?
কি বলতে চাই ভাই, অনেক কষ্টের মাঝে আছে।
কিসের কষ্ট আসলে? আচ্ছা আচ্ছা
আম্মুটা অসুস্থ, একটা ছোট ভাই লেখাপড়া করাইতে পারি না। একটা এতদিন সেলাই মেশিনটা ছিল, সেলাই মেশিনটা চালিয়ে আম্মুরে ভাইয়ারে খাওয়াইতাম।
আচ্ছা
এখন আব্বুর টেনশন, আম্মুটা অসুস্থ হয়ে যান না, সে সেলাই মেশিনটা বিক্রি করে আম্মুরে চিকিৎসা করাইছে। এখন খাওয়ার জন্য কিছু নাই, বাসা বাড়িতে কাম করতে যাই, মানুষেরা খারাপ খারাপ কথা বলে।
আচ্ছা। তো কি, হ্যাঁ সেটাই।
জানেনই তো একটা মেয়ে দেখলে ফার্স্ট অসুখ অসুখ থেকে মার
আপনার আব্বু কি হয়ে মারা গেছে? অসুখ ছিল। তো এখন সংসারে হাল ধরার মতো কেউ নেই, আপনিই বড়।
কেউ নাই, আমি বড়, ছোট একটা ভাই 7 বছর।
পড়ালেখা করছিলেন?
ভাই কিছু মানুষের সমাজে যেটুক চলতে লাগে অতটুকু, এছাড়া বেশি না।
অতটুকুই জানেন। আচ্ছা, এখন তো বয়স কত আপনার?
18।
18। তো এই যে এখন তো মোটামুটি বিয়ের বয়স, কিন্তু এই বয়সে তো মানুষ পড়ালেখা করে, পড়ালেখা শিখে অনেক ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে। আপনার কি এরকম ইচ্ছা স্বপ্ন ছিল?
এতদিন ইচ্ছা স্বপন ছিল, বাবা পড়াইতে চাইছে, কিন্তু এটা আমি নিজে চেয়ে দুষ্টামি ফাইজলামিতে জানি না যে পড়ালেখাটার এতটা মূল্য। আমি নিজে চেয়ে দুষ্টামি ফাইজলামি করে পড়ালেখাটা উড়াই দিয়েছি।
আচ্ছা,
মিথ্যা কথা কই তো লাভ নেই, বাবা পড়াইতে চাইছে তাই বলছিলাম আমি যা হয়েছি হয়েছে, আমার ছোট ভাইয়াটারে তাই সেরকম করবো না, আমার ভাইয়াটারে মানুষের মতো মানুষ করে তুলবো। সেই তৌফিকটা আল্লাহ দিল না ভাই।
মানে এখন বুঝতেছেন আসলে পড়ালেখাটা কি জিনিস।
কি জিনিস,
সেটাই। তা এখন বিয়ে করবেন, বিয়ের জন্য তো মানুষের একটা প্রিপারেশন থাকে, আপনি কি ধরনের প্রিপারেশন নিছেন?
কি ধরনের প্রিপারেশন থাকে, মানুষ অনেকেই বিয়ার কথা কয়, কিন্তু যৌতুক চায় ভাই, খাইতেই পাই না, বা যৌতুক দেবো কোনো, তাই
কেন আপনার মতো এরকম একটা সুন্দরী মেয়েকে বিয়ে করতে যৌতুক চাই কেন?
কেমনে করবো ভাই? এখন মানুষের মনে কি আছে কি না আছে আমি তো তা জানি না। এখন আমার কাছে যৌতুক চায়, তাই বলছে আমি পাই না।
আচ্ছা আচ্ছা,
তো বললাম একটা প্রতিবেদনের সামনে যাই দেখি প্রবাসী ভাই বা বাংলাদেশি ভাই কারো যদি ভালো লাগে, কেউ যদি আমার ভালো লাগে পছন্দ করে এই সময় পাশে তারা আমার দায়িত্ব নেয়, ওইরকম একটা মানুষ পেলে সাধারণ মানুষের কাছে বিয়ে বসবো। তো অর্থ সম্পদ জায়গা জমিন আমার কিচ্ছু লাগবে না। যে
মানে সাধারণ একটা মানুষ চাচ্ছেন আর কি। আচ্ছা
যে আমার দুবেলা দুমুঠো ডাল ভাত খাওয়াতে পারবে, আমি সেরকম একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। তা মানুষের তো স্বপ্ন থাকে যে আমার মতো এরকম একটা পুরুষ দরকার, বা এরকম একটা নায়কের মতো একটা স্বামী হলে ভালো হতো, এরকম স্বপ্ন বা এরকম প্রেম ভালোবাসা কিছু হয়েছিল নাকি এরকম?
না ভাই, এরকম হয় নাই। আর এরকম আমি নায়কের মতো মানুষ চাইও না। কেন আমার ভাগ্য যে 40 বছরের ছেলে থাকে, আর আপনি কি আমার 20 বছরের ছেলে দিতে পারবেন? পারবেন না। তো আমার ভাগ্য যা আছে তাই ভাগ্যের উপরে নির্ভর। আমার ভাগ্য যা যেই পোলার কাছে হবে সেই পোলার কাছে।
হ্যাঁ, তারপরে একটা কথা আছে, বান্দার দোষে মরে বান্দা দেয় আল্লাহর দোষ। আপনি যদি এখন নিজে ইচ্ছা গিয়ে যদি খুঁজে নেন তাহলে তো আর আল্লাহর দোষ দিয়ে লাভ নাই, তাই না?
না, আলাদা দিই না, আমি খুঁজতে চাই না, যে আমার ভাগ্য থাকবে সেই হবে।
সেটাই। তো আপনার দেশের বাড়ি কোথায়?
যশোর কালীগঞ্জ।
যশোর। যশোর মেয়েরা তো অনেক ভালো হয়, সংসারী হয়, সংসারে অনেক গুণবতী বউ হয় আর কি, যে এরকম বউ সবাই চায় আর কি। তো আপনি কি সেরকম অনেক গুণে গুণান্বিত নাকি?
নিজেরা নিজে ভালো করে তাও করতে হয় না, যে দশজনে ভালো করে সে ভালো। আমরা যদি দশজনে ভালো করে তা আমি ভালো, আর যে দশজনে খারাপ করে তা আমি খারাপ।
আচ্ছা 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 আচ্ছা।
তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে কেউ যদি যোগাযোগ করতে চায়?
ফোন নাম্বারে।
যাক, নাম্বার খোলা রাখবেন। আর কেউ বিয়ে শাদী করতে চাইলে অবশ্যই খোঁজ খবর নিয়ে তারপরে বিয়ে শাদী করবেন। নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই পড়ি, তখন কিছুদিন ধরে পড়ি না, নামাজের রোজালে তো মিথ্যা কথা বলা যায় না, কিছুদিন ধরে পড়ি না ভাই।
এখনই তো নামাজ কালাম পড়ার সময়, বিয়ে করলে তো তখন সংসারে ব্যস্ত হয়ে গেলে আরো সময় পাবেন না।
পড়ার সময় ভাই, পড়ার সময় ঠিক আছে, কিন্তু শয়তান হয়ে গেছে, কয়টা করবো এর জন্য।
শয়তান হয়ে গেছেন কেন? নিজেকে শয়তান মনে হয় কেন? নামাজ কালাম পড়েন না তাইতে?
নামাজ রোজা পড়ি না বিদায় তো শয়তান, এমন তো না আমি কব আমি আলেম কি বা এটা, আমি পড়ি না বিদায় এখন গেছে, কিছুদিন ধরে বাদ দিছি, পড়ি না।
মানে শয়তানের চাবি মেরে দিয়ে চলে গেছে আর কি, বুঝছেন?
হ।